আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণী নতুন এক ব্লগে আপনাদের স্বাগত জানালাম। শুরু করব নতুন ভিডিও। তো কুয়াশায় মোড়া সকাল, চারিদিক পুরো সাদা হয়ে আছে, দেখেছেন? এদিকে কোথায় একটা ঘুঘু ডাকছে, ঘু ঘু ঘু। কারোরই কোনো কাজের শেষ নেই সকালবেলা উঠে, যার যেমন। আমার সুন্দর গোলাপগুলো হচ্ছে দেখুন গাছে, অন্যান্য ফুল যেমন হয়নি, মনে খুব দুঃখ হচ্ছিল, কিন্তু সাদা গোলাপেতে আর লাল গোলাপেতে আমার বাগানটা একেবারেই পরিপূর্ণ করে দিয়েছে। আর প্রত্যেকদিনই গোলাপ ফুল তুলে নিয়ে তো পুজো করি, পাপড়িগুলো নিয়ে নিয়ে। তো চলুন, মুখ হাত ধোয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেল, এবার একটু চা খেয়ে নিই। চাটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা মুছে নিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে। এবার চাটা একটু খেয়ে নেব। তারপর বাসন কোসন নামানো আছে, প্রচুর কাচাকুচি আছে, দুদিন লক্ষ্মী পুজো সেইভাবে তো কাচাকুচি হয়নি, তো এবার চাটা আগে করে নিই। আমার এখানে ভাত হয়ে গেছে, ভাতে ফানা গড়িয়ে দিয়েছি, বাচ্চার জন্য জল বসিয়ে দিয়েছি। আর এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি, নিয়ে এইবার মাছটাকে দিয়ে, আর আলুটা কাল থেকে সিদ্ধ করা আছে, আলু ভাতের জন্য সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলু সিদ্ধটা দিয়ে আর ব্রোকলি দিয়ে একটুখানি ঝোল করে নেব। একটু পেঁয়াজ আদা রসুন বেটে নেব, বেটে নিয়ে ঝোল করে ততক্ষণ মাছটাকে ভেজে নিই। বাচ্চুবাবু স্নানের সময় হয়ে গেল। আর এখনও কালকে ডাক্তারখানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে আমার ওভেনটাকে, তাতেও ভটভট পটপট ভটভট পটপট কিসব যেন আওয়াজ হচ্ছে। গ্যাসের বেশ জোর নেই ফ্লেমটার, তো মনে হচ্ছে কি এবার ওই ভাঙাচোরারা আছে না, তাদের দিয়ে মনে হয় কটকটি বিস্কুট কিছু খেয়ে নিতে হবে জানেন, তাছাড়া কোনো উপায় নেই দেখছি। হ্যাঁ, কালকে সার্ভিস করিয়ে নিয়ে আসার পর দেখছি কিরম সব, হ্যাঁ দাউ দাউ করে জাল জ্বলছিল, সেইটা অবশ্যই গেছে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার বাচ্চুবাবু স্নানে চলে গেছেন। একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, খেতে ভীষণই ভালো লাগবে। আর শীতকালে আদা পেঁয়াজ রসুন যে খুব একটা খাওয়া যায় না তা তো নয়, ঠান্ডার সময় সব কিছু মশলাই খাওয়া যায়, তবে অতিরিক্ত নয়। বাচ্চাবাবুকে অতিরিক্ত মশলা খেতে বারণ করছি। হ্যাঁ, একটা কথা আপনাদের জানানো হয়নি, ওর ইসিজি রিপোর্টও খুব ভালো, রক্তের রিপোর্ট একটা একটু বেশি আছে, সেইটা নিয়েই চিন্তায় আছে বাচ্চুবাবু, নাহলে সব কিছুটাই ওকে আছে। তো চলুন, তরকারিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে চাটা আমার হয়ে গেছে, একটু আদা তুলসী পাতা দিয়ে দিয়েছি চাইতে। আর আমার তরকারিটা এই তরকারি নিয়ে গিয়ে বাচ্চুবাবুকে চপাং করে একটু দিয়ে দিলাম। তো তাড়াহুড়ো করে বাবি মাছটা একটুখানি ভেঙে গেল, যাই হোক যা হয় হবে। তো চলুন এবার চাটা করে বাবিকে দিয়ে দিই। বাবি গরম জলও হয়ে গেছে, এবার স্নানে যাবো, টিফিন ওকে ব্রেকফাস্টে কমপ্ল্যানও দেবো আর লাঞ্চটাও প্যাক করে দিয়ে দেবো। রান্না টান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু কাচাকুচিগুলো এখনও করিনি জানেন। এইবার ঘর দুয়ারটা মোছামুছি, একটু ঝাড়াঝুড়ি আর পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা টিছানা করে নিয়ে তারপরে এবার কাচাকুচিটা করব। কাচলেই তো শুকোবে, তেমন কোনো কথা নেই, শুকোচ্ছে না একদম। তো চলুন, আলমারির ওপরে বেশ কিছু জিনিস সাজিয়ে রেখে দিয়েছে বাবি। বাবির কিছু সফট টয় রয়েছে আর মানি প্ল্যান্টও আছে। আর সুন্দর করে ওর হাতে একটা ভাঁড়কে সুন্দর করে ও ড্রয়িং করে তার উপরে ফুলের ঝাড় করে রেখে দিয়েছে, ওটা ও নিজেই করেছিল, সেটাও আছে। একটু মোছামুছি করে নেবো, ভীষণই ধুলো পড়ে রাস্তার ধারে বাড়ি তো বটেই, উপরন্তু অ্যাডভেস্টারের ঘর হলে ভীষণ যে ধুলো পড়ে, সে যাদের অ্যাডভেস্টারের ঘর আছে তারা ছাড়া বুঝবেন না। এমনি কোটার ঘরে যে পড়ে না তা নয়, কিন্তু পরে আমাদের অ্যাডভেস্টারের ঘরে একটু বেশি পড়ে, কারণ আমার শ্বশুরবাড়িও দুটো ঘর আছে অ্যাডভেস্টারে, দালান বাড়িও যেমন আছে অ্যাডভেস্টারের ঘরও আছে, তাই আমি জানি এগুলো। তো সেটা বড় কথা নয়। চলুন একটু মোছামুছি ঝাড়াঝুড়িগুলো করে নিই। দুদিন ধরে লক্ষ্মী পুজো গেছে তো করতে ছিল না, আর ফ্যান চলছে না, তাতেও দেখুন কীরকম নোংরা হয়ে আছে ফ্যানটা। ফ্যানটা মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে, আমি কভার পরাতে পারি না, আমার একদম বিশ্রী কিরম দেখতে লাগে বলে কভার পরাই না, তো মাঝে মাঝে এইভাবে একটু করে মুছে নিই, তাহলেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখেছেন কিরম নোংরা পড়েছে, চলছে না ফ্যান তা সত্ত্বেও নোংরা, আর মাফলার আর সোয়েটার। দুয়ারটাকে ভালো করে মুছে নিয়ে বাসনগুলো কালকে প্রচুর রাত্রে বাটি সাপটা হয়েছিল, তো প্রচুর বাসনপত্র হয়েছিল, সেগুলোকে তুলে এখানে রেখে দিয়েছি। আর এখানে একটু পালং শাক ভেজে নেব আমার মতো, আর দু একটা জামা কাপড় দু একটা বাসন এখনও আছে।
কোথাও গান হচ্ছে, প্লিজ কপিরাইট দেবেন না। তো বাগানে চলে এলাম, দু একটা করে বেশ ভালোই ফুল হচ্ছে। আমি গোলাপ লাল ফুলই বলুন আর মানে লাল গোলাপের পাপড়িই বলুন আর সাদা গোলাপের পাপড়িই বলুন, তো সেগুলো মাঝে মাঝে তুলে নিই। দু একটা করে লক্ষ্মীদের গাছে জবা ফুলও পাচ্ছি, দু চারটে কুন্দ ফুলও ঘরেতেই পেয়ে। সূর্যের আলোতে মেঘ সন্ধ্যামণি ফুলগুলো তো একদম নেতিয়ে চুপসে যায়, বুঝে যায়, কিন্তু দেখেছেন মেঘের এরম অবস্থা বলে সন্ধ্যামণি ফুলগুলো একেবারে পুরো সুন্দর ফুটে আছে। আবার লালেতেই একটা আবার সাদা হয়ে গেছে, দেখেছেন? এসবই কীটপতঙ্গদের। তো আজকে লাঞ্চ মেনুতে আছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, বাচ্চুর পাতের একটু মাছ আছে, আর ব্রোকলি দিয়ে আলু দিয়ে মাছটা একটু তরকারি করে নিয়েছি, একটু ধনে পাতা বেটে নিয়েছি, হ্যাঁ একটু পালং শাকও আমি ভেজে নিলাম। তো বিকেল 4:30টার সময় ঘর থেকে বেরিয়ে দেখি মেঘ ঘোর করে এসছে, দু চার ফোঁটা এখানে বৃষ্টিও হয়ে গেল। আপনাদের বাড়িতে হচ্ছে কিনা বৃষ্টি আমি জানি না। জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে। একটা জামা কাপড় গুছোইনি, নিয়ে গিয়ে জানলার নিচে ওইখানে ড্রাই করে রেখে দিই, কোথায় দেবো যে সেটা আমি বুঝতেও পারছি না। তো চলুন তুলে ফেলি জামা কাপড়গুলো। ঠাকুরের বাসনপত্রগুলো মেজে ধুয়ে তুলসী মঞ্চের ওপরে একেবারে রেখে দিয়েছিলাম, সেগুলোকেও তোলাপাড়া করে একেবারে যেখানে থাকে সেখানে একবারে রেখে দেবো। এখন তো সেইভাবেই তেমন পুজো টুজো নেই, আবার সেই সরস্বতী পুজো। সেই সকাল থেকে বাসনগুলো আমি কিন্তু তোলা আমার সময় হয়নি, তো এইবার বাসনগুলো এবার ঝপঝপ করে আমি একেবারেই তুলে নিয়ে ঘরে চলে যাব। তো চলুন, তো বাইরের সব কাজকর্ম সেরে নিয়ে আমি চলে এলাম নিজের জন্য এক কাপ চা বানাতে। ভীষণ ঠান্ডা, মনে হচ্ছে যেন হাত পাগুলো আবার শিরশির ঝিরঝির করে নখের ইয়েগুলো যেন মনে হচ্ছে এবার ছিঁড়ে পড়ে যাবে, খুলে পড়ে যাবে।
এইরকমই পরিস্থিতি, বাপরে বাপ, এরম ঠান্ডা আমার জীবনে আমি এই ফাস্টটাইম দেখলাম। আজকে তো হাঁটতে গেলাম না, কারণ বাইরে ভীষণই ঠান্ডা। তো আমার ঘাড়ের যা অবস্থা, তা বাইরে এসে দেখছি খুব দু একজন আমি লোক দেখতে পাচ্ছি। তো রাস্তাঘাট জনমানব শূন্য। এক কাপ চা নিয়ে বসে পড়েছি, গরমা গরম। বাপরে বাপ, বাইরে মানুষগুলো যতক্ষণ না বাড়িতে আসছে, কাল থেকে তো আরও ঠান্ডা বাড়বে বলছে, এর উপরে যদি আবার জল হয় বুঝতেই তো পারছেন। আমার life বিশ্বাস করুন এই ফাস্টটাইম এরকম শৈত্যপ্রবাহ দেখছি। সকালবেলা যখন উঠলাম, ঠাকুর তুলতে উঠতে হচ্ছে পরস্পর দুদিন মা লক্ষ্মীকে, তো মনে হচ্ছে পুরো চারিদিকটা পুরো সাদা বরফে ঢাকা এরকম মতো আমাদের এই জায়গাটা মনে হচ্ছে। রাস্তায় গিয়ে একবার বেরিয়ে দেখে এলাম, দু একজন যাদের খুব দরকার না হলে মানে বেরোইছেন বলে মনে হয়, তো দু একজন ছাড়া জনমানুষ নেই। এই সময় বিকেলবেলায় লোকে কত সব এখানে ওখানে বসে থাকে, বিকেলবেলা সবাই তো একটু রিল্যাক্স করে বসে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে দাঁড়ায়, দরজায় দরজায় দাঁড়িয়ে থাকে, হাঁটতে যায়। দেখুন কি একজন দুজন বাদে খুব কাজ না থাকলে কেউ রাস্তায় নেই। এরে বাবা, আমার life এই ফাস্টটাইম এরকম আমি দেখছি। বাপরে বাপ, কী ঠান্ডা, কী ঠান্ডা। আর চলুন চাটা খেতে খেতে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে ফেলছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।